নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ভ্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি।
Good morning. গতকাল রাতে বরমশাই ডিউটি সেরে জন্মদিনে আসতে অনেকটা লেট করে ফেলেছিল, প্রায় 12টা বেজে গেছিল, সেই জন্য আর আপনাদের দেখাতে পারিনি। আজ সকাল হতে না হতেই আবারও চলে যেতে হলো ডিউটির জন্য। সারাদিনে সেইভাবে আর ভিডিওই করা হয়নি, কারণ বেশ কয়েক মাস পর মাসি বাড়ি এসেছি। গতকাল তো অনুষ্ঠানের মাধ্যমে সেইভাবে কারোর সঙ্গে আলাপ আলোচনা কথাবার্তার কোনো সময় পাওয়া যায়নি। আজ একটু সবার সঙ্গে সময় কাটিয়ে বিকাল এখন বাজে ঘড়িতে 3টে। আমরা বেরিয়ে পড়েছি বাদকুল্লা স্টেশন থেকে ট্রেনে চেপে পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশন। বিট্টুবাবু এর আগে কখনো চলন্ত সিঁড়িতে ওঠেনি, তাই ওকে একটু চলন্ত সিঁড়িতে চাপিয়ে স্টেশন থেকে টোটোয় চেপে চলে এসেছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে এসে কি যে বৃষ্টি নেমেছে সেইভাবে আর ভিডিওই করতে পারিনি। কোনো রকমে ভিজে পুড়ে চারজনের জন্য চারটে সিট কেটে বাসে উঠে আমরা বসে পড়েছি। বসতে না বসতেই বাসটা ছেড়ে দিয়েছে। বিট্টুবাবু সিটে বসে ঘুমিয়ে পড়েছে। কৃষ্ণনগরে তো ভীষণ বৃষ্টি হয়েছে। বাসটা ছেড়ে 2 কিলোমিটার আসতেই এদিকে বৃষ্টির কোনো নামই নেই। সময় যে কি করে নদীর স্রোতের মতো বয়ে চলে যায় বোঝাই যায় না। এই তো সেই দিনই গেলাম মাসির বাড়ি। গিয়ে দুটো দিন সময় যে কি করে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। ফেরার সময় কষ্ট হচ্ছিল বটে, কিন্তু একটা কথাই শুধু মনে হচ্ছিল, দিন শেষে পাখি যেমন তার বাসায় ফেরে, আমাদেরও ঠিক বাসায় ফিরতে হবে। বাড়ি আসতে আসতে আমাদের হয়ে গেছে প্রায় সন্ধ্যা পার করে রাত। আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, পরের দিন সকাল থেকে আবারও ভিডিওটা স্টার্ট করছি। তাহলে গুড মর্নিং।
কত শাক খাবে একসঙ্গে?
ধইলে বলবো যে।
আরে পাট তুলে কি করছো? পাট কে খাবে?
ওই এই পাতা যা
এই পাট পাতা করব, আবার পুঁইয়ের পাতা করব, দু রকমের পাতা মানে শাক একসঙ্গে খাবে? আমার এই চিচিঙ্গা গাছে কই ফল তো ধরছে না। এই যে বরমশাইয়ের বাঞ্ছারামের বাগান পুরো সবুজ সবুজ।
এই যে আমি ঝাঁকা হাতে চলে এসেছি, শাক তুলবে সেই জন্য। এইটা হচ্ছে বরবটি না কি বলে সেই গাছ, এইটা চিচিঙা গাছ। আর এই যে তো আম ধরে আছে, কিন্তু একটাই সমস্যা, এই গাছের আম পাকলে পোকা, সেই জন্য আমরা খাই না। ওই যে অনেক পেঁপে হয়েছে,
এটা পাকা ছিল, পিছনটা পড়ে গেছে, পাকাটা কই? পিছনটা পড়ে গেছে নাকি?
না নিয়ে গেছে ওই ঘরে।
কেন?
বরবটি অনেকগুলো তুলে নিয়ে গেল তো,
আরে একবার পাকাটা মনে হয় পিছন
শুকিয়ে গেছে, সে পচে পচে যাচ্ছিল, জল লেগেছে হয়তো বৃষ্টিতে।
ও পড়লে চাওয়া হয়ে যেত।
দেখেছেন, সকালবেলায় আমাদের বাজার করতে যেতে হচ্ছে না, আমাদের বাগিচায় যা পাওয়া যায় এটাতেই আমাদের হয়ে যায়। ওই যে ওই দিকটাতে উচ্ছে গাছ আছে, চলে গেল উচ্ছে তুলতে। আর ওই পুয়ের পাতা হয়তো আর বাকি কিছু তুলতে হবে। এই হচ্ছে সকালে যাবতীয় কাজকর্ম আমার হলো। সূর্য ওঠার আগে আমি এসে ছাদে রোদে দিয়ে গেলাম।
তেল আচার। এই দেখুন কাঁচা আম দেখেছেন, এই আমটা অনেকটা সবুজ হয়ে আছে আর এইগুলো অনেকটা হলুদ হয়ে গেছে, কারণ রোদে দিয়ে রেখেছি তো। তেলটা গরম হয়ে হয়ে ভেতরেই রান্না হয়ে যাচ্ছে। তেল আচারটা এইভাবেই তৈরি করতে হয়। আর দিয়েছি আদা।
আম তেলে মশলা অ্যাড করেছি, মশলার হাফ দেয়া হয়েছে ওই আম তেলে, আর বাকিটা এই যে রেখে দিয়েছি, বাকিটা দেবো হচ্ছে আরও কয়েকটা দিন যাক, রোদ হোক তারপর। আর এই হচ্ছে মিষ্টি আচার, ঢেকে দিয়েছি, এটাও রোদে দিয়ে গেলাম। সকালের শুরুতেই দিয়ে গেলাম যাতে আর সারাদিনের ধকলটা শেষ হয়, না হলে কখন রোদ হবে, কখন দিতে আসবো, না দিলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য একবারে সকালবেলা জামা কাপড় মেলতে এসে একবারে দিয়ে গেলাম, আর এসে সে বিকালে তুলবো যদি বৃষ্টি না হয়। মেঘলা মেঘলাই লাগছে, গতকাল রাতেও বৃষ্টি হয়েছে। কাছে দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা আপনারা দেখছেন, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, ভিডিওর শেষে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যে সমস্ত পুরনো বন্ধুরা চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে মন থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এক্সট্রা একটা কাজ আমার হলো, এবার যাই নিচে গিয়ে রান্নাবান্নার ব্যবস্থাটাও করি।
আজকে রান্নাবান্না কমপ্লিট। হ্যাঁ, খুবই সাধারণ রান্নাবান্না হয়েছে, দাঁড়ান আপনাদের বলি। এটা হচ্ছে 5 সবজি দিয়ে সর্ষে বাটা, আর এটা হচ্ছে ঝিঙে পোস্ত, আর এই হচ্ছে খুবই গাঢ় করে মুসুরির ডাল, যেটা বরমশাইয়ের খুব প্রিয়, ঘন না হলে খেতে চায় না। আর এই হচ্ছে সয়াবিন।
এটা হচ্ছে পাট পাতার ঝোল শাক। আমরা তো খাই, আপনারাও আমাদের মতো এরকম পাট পাতার ঝোল শাক কে কে খান? যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এখন বিকাল, প্রচণ্ড মেঘ করেছে আর ছাদের উপরে আচারের বয়ম রোদে দেওয়া আছে। চলুন সেটাই নামিয়ে আনি।
বিনা গ্যাস, বিনা কাঠের জালে।
ওই দেখুন আম তেলের তেলটা কেমন টকবক করে ফুটছে। ওই যে বুদবুদগুলো উঠছে, বুঝতে পারছেন? সূর্যের তাপেই তেলটা টকবক করে ফুটছে।
খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ খুব ভালো ফুটে উঠেছে। রান্নাটা বেশ ভালোই হয়েছে বলে মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে বলুন তো? বড়মশাইকে একটু চা খেয়ে নিলাম, বলল হ্যাঁ 50% হয়েছে, মোটামুটি খাওয়ার মতো হয়ে গেছে।
আমাদের পাড়ায় আজ থেকে নাম সংকীর্তন শুরু। আমি তো গান শুনতে এসেছি আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবারও ফিরবো নতুন একটা সুন্দর ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।